আপনার ওয়াইফ হচ্ছে যে গাড়িতে অটোতে অ্যাক্সিডেন্ট করছে, বুঝছেন? ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনার বাবা ইয়াতে অ্যাক্সিডেন্ট করছে, বুঝছেন? অটোতে অ্যাক্সিডেন্ট করছে ৩০০ ফিট।
ডাইরেক্ট ঘুরাই লইছে। ওই কি কারণে ঘুরাইছে গাড়িটা?
ওহো, হাতায় ব্যথা হয়েছে। তুমি রং সাইডে কে? রং সাইডে কে?
এরা যাত্রী।
গাড়িতে উঠো, হাসপাতাল লয়ে যাও। এখানে অ্যাক্সিডেন্ট হয়েছে, অ্যাক্সিডেন্ট হয়েছে, মারাত্মক লেভেলের অ্যাক্সিডেন্ট। ওহো,
মানে এই যে ড্রাইভার আমরা ডাইরেক্ট আইয়া ডাইরেক্ট ঘুরাই লইছে। ওই কি কারণে ঘুরাইছে গাড়িটা?
আপনারা কি রাস্তায় আছিলেন? অটোতে? অটোতে
এই যে উনি বলতেছে
আপনি হাসপাতালে দিব তো।
বান্দা যাইবা
উঠে বসেন, উঠে বসেন, উঠে বসেন, উঠে বসেন।
মারে
কোমরে ব্যথা পাইছেন?
কোমরে এনো।
দেখি দেখি দেখি, এটা উঠান, হাতা উঠান, হাতা উঠান। ওহো, হাতায় ব্যথা বেশি। তুমি রং সাইডে কে? রং সাইডে কে?
ওই সাইডটা যাইবো না, ওই করছে কি ওই সাইডটা যাইতে গিয়ে ডাইরেক্ট টার্নিং নেই মা এই সাইডটা যাইবো, বুঝছেন?
হ্যাঁ, কেমন করছে?
তোর গাড়ি যাইবো এই সাইডটা, তুই এদিক লইবি কি লেগে টার্নিং?
আপনি কি যাত্রী ছিলেন এটার?
এরা যাত্রী।
গাড়িতে উঠো, হাসপাতাল লয়ে যাও। উঠেন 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 উঠেন, আস্তে করে বসেন। ওই যে উনিও তো আছে।
একজন সামনে দেন, হ্যাঁ দুইজন একজন সামনে দেন।
কাকে আসেন? জুতা, আপনার জুতা, জুতা পরেন। ভাই আপনি একটু সামনে বইতে পারেন কষ্ট করে, একটু কষ্ট করে। দেখি দেখি,
আপনার বাসা কোন জায়গায়? কার বাসা কোন জায়গায়? হ্যাঁ,
রামপুরা। উঠেন উঠেন উঠেন।
আপনার আপনজন কেউ আছে?
ভাই পরিচিত কেউ?
পরিচিত কেউ আছে? ফোন নাম্বার কইতে পারবেন?
ফোন নাম্বার কোন?
ফোন দেন তো।
উঠেন উঠেন, গাড়িতে উঠেন। আপনারা কি এক লগে?
এরা যাত্রী, এরা মরে মন চায় আমার ইচ্ছা মতো গাড়াই খা। হ্যাঁ,
হ্যালো, আসসালামু আলাইকুম। হ্যালো ভাই, আপনার যার নাম্বার দিয়েছেন আপনার কি লাগে? আপনার ওয়াইফ হচ্ছে যে গাড়িতে অটোতে অ্যাক্সিডেন্ট করছে, বুঝছেন? ৩০০ ফিটে অটোতে অ্যাক্সিডেন্ট করছে। ওনাকে ওই যে আশিয়ান হসপিটাল নিয়ে যেতেছে, আপনি আশিয়ান হসপিটালে যান। সম্পূর্ণ এগো আশিয়ান হসপিটাল নিয়ে যাবি, নিয়ে যাওয়ার পরে যতটাই খরচ হয় সব তুমি দিবি। আপনার বাসার ফোন নাম্বার আছে কোনো? দেন দেন নাম্বারটা দেন। 72। ওনার কি লাগে আপনার?
ওই আন্টির অবস্থা বেশি খারাপ, একটু হ্যাঁ একটু তাড়াতাড়ি ট্রিটমেন্ট করেন।
আপনারা হসপিটাল যান, ঠিক আছে? লোক পাঠাই, আপনার ফোন দিয়ে আমি লোক কথা বলতেছি, দাঁড়ান একটা মিনিট দাঁড়ান। হ্যালো, আসসালামু আলাইকুম।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভাই আপনার বাবা ইয়াতে অ্যাক্সিডেন্ট করছে, বুঝছেন? অটোতে অ্যাক্সিডেন্ট করছে ৩০০ ফিট। আমি রাস্তাতে যাচ্ছিলাম বাইকে, একটা অটোর সাথে অ্যাক্সিডেন্ট করছে আপনার বাবা।
আমি কাটিয়া করতেছি,
আমি আসলে যাচ্ছিলাম আমার যে দুইটা পার্সেল ডেলিভারি করার জন্য, তারপরও আসলে সময় নাই, কাস্টমার ওখানে দাঁড়ায় আছে, এই জন্য আসলে আমি ওনাদের সাথে যাইতে পারি নাই। আমি ফোন দিছি, ওনাদের দুইজনের বাসায় ফোন দিছি, ফোন দেওয়ার পরে ওনাদের বাসার সাথে কন্ট্যাক্ট করাই দিছি এবং যতটুকু সম্ভব আমার দিক থেকে আমি করার চেষ্টা করেছি। বাট এই আসলে এই অটো ড্রাইভারগুলো ভাই মারাত্মক লেভেলের ফাজিল ভাই, মানে এদেরকে বলে বোঝানোর মতো কিছু নাই, এত লেভেলের ফাজিল ড্রাইভার এগুলা, খুবই খারাপভাবে এরা রাইড করে। ড্রাইভারের তো আর কিছু হয় নাই, হয়েছে সে না যাত্রীর, তিনটা যাত্রী ছিল, তিনটা যাত্রীরই অনেক বিশাল বড় বড় ব্যথা পাইছে। একজনের তো পাটা ছিঁড়ে মিরে যা অবস্থা আল্লাহ, মহিলাটা একটু ভালো ব্যথা পাইছে। এই হচ্ছে মূলত বিষয়। যাই হোক, আপনারা সবাই একটু দেখে শুনে রাস্তাঘাটে চলবেন, বিষয় হচ্ছে এইটাই।